পুজোর মুখে ইঁদুরের দৌরাত্ম্য ট্রাফিক কর্মীদের নাজেহাল করছে। ইঁদুরের দৌরাত্ম্যে বন্ধ হয়েছে ট্রাফিক সিগন্যাল ব্যবস্থা। বাধ্য হয়ে ট্রাফিক কর্মীরা রীতিমতো রাস্তায় নেমে যানজট নিয়ন্ত্রণ করছেন। পুজোর মুখে তীব্র যানজট নিয়ন্ত্রণ করতেই এমনিতেই বাড়তি ট্রাফিক কর্মীকে রাস্তায় নামতে দেখা গিয়েছে। ইঁদুরের দৌরাত্ম্যে ট্রাফিক কর্মীদের নাজেহাল অবস্থা। বৃহস্পতিবার সকাল থেকে হঠাৎ করে ধূপগুড়ি শহরের সবথেকে ব্যস্ততম এলাকা চৌপথি এলাকায় সিগন্যাল ব্যবস্থা বন্ধ থাকতে দেখা যায়। তড়িঘড়ি ট্রাফিক গার্ডের ওসি সহ অন্যান্য কর্মীরা খতিয়ে দেখার চেষ্টা করে সিগন্যাল মেইনটেন্যান্স বক্সের ভেতরে ইঁদুরের দৌরাত্ম্য। কয়েকটি তার কেটে দেওয়ায় বন্ধ হয়েছে এই সিগন্যালিং ব্যবস্থা। পুজোর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। পুজোর বাজার এবং পুজোর প্রস্তুতিতে এই মুহূর্তে ধূপগুড়ি শহরের ব্যস্ততম চৌপথি এলাকা আরও ব্যস্ত হয়ে উঠেছে। কিন্তু সিগন্যালিং ব্যবস্থা বন্ধ হয়ে যাওয়ায় সমস্যার মুখে পড়ছেন বারংবার সিগন্যালে চোখ রেখে চলা যানবাহনের চালকরা। এদিকে ট্রাফিক গার্ডের পক্ষ থেকে সিগন্যালের বিকল্প হিসেবে ট্রাফিক কর্মীরা রাস্তায় নেমে যানজট নিয়ন্ত্রণ করছেন। এ বিষয়ে জেলা deputy police super traffic Arindam Pal Chowdhury ফোনে বলেন, পুলিশ তৎপর রয়েছে এ বিষয়ে। পুলিশের পক্ষ থেকে সংশ্লিষ্ট কোম্পানিকে জানানো হয়েছে। ছোটন সূত্রধরের প্রতিবেদন, ccn TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।